আসসালামু আলাইকুম, ফাতেমা কুকিং ঘরে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি ভ্যানিলা কেক ডিজাইন। দেখুন কেকটা কত সুন্দর সফট হয়েছে। এখানে আমি কেক 3 স্লাইস করে নিয়েছি। এখন আমি একটা গ্লাসে চিনি আর পানি মিক্স করে ব্রাশ দিয়ে কেকের উপরে দিয়ে দিব। ধাপে ধাপে আমি 3টা স্লাইস দিয়ে দিব ক্রিম দিয়ে। এই 1 পাউন্ড কেক এক আপু অর্ডার দিয়েছিল। আপু বলল ডিজাইন আপনি আপনার মন মতো দিয়েন। আমি তো খুব ভয়ে ছিলাম, ভয়ে ভয়ে এই ডিজাইনটা দিয়েছি। আপু নিয়ে খুব মাশাআল্লাহ রিভিউ ভালো দিয়েছে, ডিজাইনও খুব পছন্দ হয়েছে, আলহামদুলিল্লাহ। এইভাবেই জানি সবসময় ভালো করতে পারি, সবাই দোয়া। কেক এখন ক্রান পুটিং করে আমি আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিব। আধা ঘন্টা পরে বের করে নিলাম। এখন আমি ক্রিম দিয়ে ভালোভাবে ফিনিশিং দিয়ে নিব। আমি সবার মতো সুন্দর করে কথা গুছিয়ে বলতে পারি না, তাই কেউ কিছু মনে করবেন না, আগে থেকেই ক্ষমা চাচ্ছি সবার কাছে। কেক এখন ফিনিশিং দেওয়া হয়ে গেছে। এখন আমি এখানে 2 ধরনের কালার নিয়ে ডিজাইনটা করে নিব। আগে একটু বলি, যারা গাজীপুর জেলায় আছেন তারা এই কেকগুলো অর্ডার করতে পারেন। অর্ডার করতে চাইলে অবশ্যই কমেন্টে জানাবেন। এখন আমার কেক হয়ে গেছে, এই যে দেখুন কত সুন্দর ডিজাইন হয়েছে।